প্রেম করবে, প্রেম করবে, প্রেম।
Can try?
দেখো আমার ভাষা বুঝতে পারিনি, বর না থাকলে আমি। ব্যাস চলো ওদিকে। হাই এভরিওয়ান, তো এখন হচ্ছে আমি এসছি, মানে আমরা এসছি আর সিয়ামের একটা শোতে। এখানে এত সুন্দর পুরো জায়গাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে পুরোটা ঘুরিয়ে। আগের বারও এসছিলাম এখানে, তো পুরোটা ঘুরিনি কারণ অনেকটা, আর এবারে অনেকটা মানে এসছিও লেটে। তো এখানে একটা ইন্টারন্যাশনাল খাবারেরও শো আছে, তো সেখানেও যাব। আর এত সুন্দর এখানে বক্সিং হচ্ছে, দাঁড়া দেখাই তোমায়। ভীষণ সুন্দর, দেখেছো কত হ্যান্ডসাম। ইস, কাশ একটা এরকম সুন্দর ছেলের সাথে আমার বিয়ে হয়ে যেত। বর শুনে চলে যাচ্ছে। তো এখন হচ্ছে যাচ্ছি ওখানে গিয়ে হচ্ছে, মানে এখন হচ্ছে আমাদের ডিনার টাইম হয়ে গেছে, মানে ওই যে ইন্টারন্যাশনাল ডিনারটা আছে এখানে, মানে বিভিন্ন দেশের খাবার এখানে আছে, দেখাচ্ছি আমি গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো চলো দেখতে থাকো। Thank you.
อันนี้ผมขอนั่งถ่ายรูปหน่อยนะ ได้ใช่ไหมครับ นั่งนะ
ওখানটা কি হচ্ছে আসো?
এখানে হচ্ছে এই নৌকাটা চাপার জন্য হচ্ছে লাইন দিয়েছে সবাই। আমি আগের বারে সেখানে চড়েছিলাম এই নৌকাটা, ওই জন্য এবারে আর চড়লাম না। আর এমনি হাতে সময়ও ছিল না সেরকম একটা, ওই জন্য।
Thank you.
আর এখন হচ্ছে এখানে আমরা ডিনার করব। আর ভিতরটা চলো তোমাদেরকে দেখাই। এখানে এত সুন্দর সুন্দর দেখতে খাবার দাবার আছে, মানে দেখতে ভীষণ কিউট, কিন্তু খাওয়া মানে একদম মানে কি বলবো, মানে খাওয়া যায় না।
এই যে
তো যাই হোক, আর এখানেই হচ্ছে বিভিন্ন দেশের যে খাবার যেটা আছে সেটা হচ্ছে এখানেই।
দেখতে এখানে দেখো কি সুন্দর ফুড ডেকোরেশন করা,
আর প্রচুর খাবার, প্রচুর, মানে কি বলবো, মানে এত খাবার খাওয়া যাওয়া যায়ই না, অসম্ভব। চলো তোমাদেরকে দেখাই।
কি সুন্দর পরি, সব পরি।
আর আমরা একটু লেট অলরেডি, কারণ অনেকেই সবারই খাওয়া হয়ে গেছে প্রায়, কারণ সবাই আগে এসে ডিনার করে নিয়েছে। আমরা বলি, আমি আর ছোটো একটু ঘুরছিলাম, আমি বললাম একটু পরে খাবো আর কি, এত তাড়াতাড়ি খেয়েই বা কী করবো, এমনিই তো ইন্ডিয়ার টাইমের থেকে এখানকার টাইম দেড় ঘন্টা দু ঘন্টা মতো মনে হয় এগিয়ে, তো ভালো লাগে না, টাইম মতো ঠিকঠাক যেন খাওয়া দাওয়াটা ঠিকঠাক লাগছে না, হচ্ছে না। তো চলো তোমাদেরকে দেখাই।
আমি দেখিয়ে আমি শেষ করতে পারবো না। এটা একটা দাও। আচ্ছা আগে আমি ভিডিও করে নিই, ঠিক বলেছো, তারপর আমি আগে তোমাদেরকে দেখাই এখানে কি কি খাবার আইটেম আছে। এখান থেকে দেখাই। এগুলো সব জুস। এখানে এটা, এটা, এটা না আমের কিছু একটা, খুব ভালো খেতে, আমি আগের বার এসে খেয়েছি।
এখানকার কিছু খাবার মানে দেখতে এত সুন্দর, দেখলেই খেতে ইচ্ছা করে, আর কিছু খাবার দেখতে এত জঘন্য, মানে দেখেই যেন গাটা গুলিয়ে ওঠে। আর টেস্ট নিয়ে তোমাদেরকে কি বলবো, বেশিরভাগ খাবারই একদম ভালো লাগে না খেতে, মানে হয়তো গুনে গুনে কিছু কয়েকটা খাবার আর কি ভালো, তাছাড়া সব কিছুই যেন কেমন কেমন একটা স্বাদ খাবারের।
এখানে নুডলস। আচ্ছা এদিকেও আছে, মানে দুদিকে। জায়গাটা হচ্ছে এরকম। তো আমি আগে এই সাইডটা দেখিয়ে নিই, তারপর ওই সাইড দিয়ে আসছি।
তো এখানেও কিছু খাবার আইটেম ছিল, সেটা হচ্ছে শেষ হয়ে গেছে, নাহলে হয়তো ওনারা তুলে নিয়েছেন। আর এখানে হচ্ছে এই যে এটা sticky rice, sticky mango rice, তো এত টেস্ট এটার আমি কি বলবো, আমি ঘুরছি ফিরছি এটাই খেয়েছি বেশি।
এটাও ভীষণ ভালো। এখানকার খাবার টেস্ট করা হয়ে গেছে আগের বার। হ্যাঁ, আগের বার এসেছিলাম যখন খেয়েছিলাম।
আচ্ছা,
এটা ভীষণ ভালো খেতে।
এটা না,
হ্যাঁ, এটা ভীষণ ভালো খেতে, খেয়ে দেখো।
এই তো আমার হাতে।
হ্যাঁ, আমি আসছি, ভিডিও করে নিয়ে ট্রাই করবো সবকিছু একটা করে।
বাবা, এগুলো তো দেখেই আমার কিরকম অভক্তি লাগছে, কি ট্রাই করব। যাই হোক, এটা আমি খাই, এটা ভীষণ ভালো খেতে। হুম, ইয়াম্মি। এখানকার মানুষজন এত ভালো, এত ভালো, এত welcome, কি বলবো। মা গো, চিকেন দেখো বাবা, এবার এইসব দেখার পর বাড়ি গিয়ে চিকেন খেতে ইচ্ছা করে না আমার। সস,
You can try.
Non vegetarian. এত খাবার আছে, এত খাবার আছে। আগের বার এসে আমি সব কিছু ট্রাই করেছিলাম, সব কিছু, কিন্তু এবার আর না। এত কিছু খাওয়ার পর রাত্রে গা গুলায়।
আগের বার আমি এত কিছু এখানে ট্রাই করেছি, মানে এমনি খুব একটা ভালো লাগে না খেতে, কেমন একটা বাজে স্মেল। যাই হোক, তো মানে রাত্রে না মানে শুধু হুড়হুড়িয়ে বমি হয়েছে, ওই জন্য এবারে একদম না, অল্প কয়েকটা শুধু ফল আর ওই ম্যাঙ্গো স্টিকি রাইস এগুলোই খেয়েছি।
আর এখানকার ফলের কথা আমি আর কি বলবো, যারা এসছে খেয়েছে তারা তো জানেই, এত ভালো টেস্ট, ভীষণ সুন্দর খেতে। এটাও ভীষণ ভালো খেতে, এই পেস্ট্রিটা আমি আগের বার এসে ট্রাই করেছিলাম, ভীষণ ভালো খেতে। বাবা গো, জলের মধ্যে কি ভাসছে দেখেছো? দেখো, কেউ প্রেম করলে বলো, প্রেম করবে?
Can try?
প্রেম করবে? প্রেম? দেখো, আমার ভাষা বুঝতে পারিনি। বর না থাকলে আমি এইসব করি, বুঝলে? আমার বরটা সেই ওই যে ওই দূরে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে এনাকে জিজ্ঞাসা করছি প্রেম করবে কিনা। রাজি হয়ে গেলেন, আমিও রাজি। যাই হোক, বুঝতে পারছে না রাজি কি হবে। চলো এদিকে দেখি কি কি আছে। এখানে স্যালাড আছে সব, চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই আর সস, এখানে নুডলস।
চিজ। বাবা কি বাজে গন্ধ, খাওয়া তো দূরে থাক। এই দেখো ওরা কত সুন্দর এখানে অনুষ্ঠান করছে। ভীষণ সুন্দর। এখানেও স্যালাড, এই ভীষণ ভালো খেতে এটাও। এই তো ইন্ডিয়ান খাবার পেয়ে গেছি। ঠিক আছে, দেখি এখানে কি আছে।
সত্যি এত খাবারের মাঝখানে যখন এই ভাত আর ডালটা চোখে পড়ে না, মানে যেন শান্তি লাগে, মনে একটা শান্তি। সারাদিন যাই খাই না কেন, এই ভাত ডাল দেখার পরেই যেন চোখের শান্তি, মনের শান্তি, সব পেটেরও শান্তি।
হুম, সবজি, ননভেজ,
আর এখানে সব থাই খাবারেই জানি কেন জানি না কেমন যেন একটা গন্ধ।
ফিশ এটা বাবা কি বাজে গন্ধ।
অন্যান্য প্রচুর খাবার আছে, সেগুলোতে কিন্তু কোনো বাজে গন্ধ লাগে না, বা কেমন একটা মানে খেতে যদিও ঠিকঠাক, কিন্তু মানে গন্ধটাই যেন কেমন একটা, আমার আমার তো খেতেই ইচ্ছা করে না।
এই দেখো পুরো এই এরিয়াটা খাবার, এখনো তো ওদিকটা দেখাতে পারিনি। যাই, এবার আমি অনেক ভিডিও করেছি, কিছু খাবার নিয়ে আসি আমার জন্য। হ্যাঁ, এই আমার না ওখানে একটা ছেলেকে পছন্দ হয়েছে, চলো তো দেখো তো আমার সাথে প্রেম করে কি। আমি জিজ্ঞাসা করেছি, বুঝতে পারছে না। চলো তো তুমি একটু বুঝিয়ে বলবে। চলো না গো, যাচ্ছি, আমার খাবার আমি নিয়ে আসছি। শোনো না, ওই চলে
কি কোথায়
নেবো আমার পছন্দের খাবারটা। আর এটা আমার খুব ভালো লাগে খেতে। আর ওদিকে একটা আমের একটা আছে, আমের, ওটাও খুব সুন্দর। ব্যাস চলো ওদিকে।
পূর্ণ
হ্যাঁ হুম, ওটাও ভালো, ওদিকে এটাও। এই আসো এদিকে আসো, আসো আসো আসো। এটা আমি চারটে নেবো না, পাঁচটা নেবো। ভীষণ ভালো খেতে এটা। একটু জুস নেবো গো?
না না
জুস।
এটা একটা নিই। এগুলো না কি আমি জানি না, এটাই ফার্স্ট টাইম খাচ্ছি, ট্রাই করে দেখি কেমন, খেতে পারবো কিনা বলতে পারছি না। নিচ্ছি তো ভরিয়ে ভরিয়ে, কারণ এখানকার তরকারি, চিকেন, মাছ আমার কিচ্ছু ভালো লাগে না। মাছও ভালো লাগে না এখানকার, মাংসও ভালো লাগে না। এটা নাও দেখো, হুম, এটা স্ট্রবেরি স্মেল, খুব সুন্দর। এগুলোই খেতে ভালো, এইগুলোই নেবো। এইগুলো খাওয়ার পর আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো, ব্যাস আমার ডিনার কমপ্লিট। চলো দেখতে থাকো, দেখতে থাকো, গিয়ে দেখা যাচ্ছে।
খাওয়া দাওয়ার শেষে এখানে যে প্রোগ্রামটা অ্যাকচুয়ালি আমরা দেখতে এসেছিলাম, তো সেটাই দেখতে গেছিলাম। আর ওখানে ফোন ভিডিও অ্যালাউ নেই, মানে এখানেই হচ্ছিল প্রোগ্রামটা, তো তার জন্য আর ফটো ভিডিও তোলা হয়নি। তো তারপর হচ্ছে বাইরে বেরিয়ে এসে ওরাই আবার এখানে কিছু একটা সবাই মিলে এনজয় করছে, সবাই যে সবাই যেতে পারে, তো ভালো লাগছিল বেশ। তো এটার পর এখানের প্রোগ্রাম শেষ আজকের মতো। আর মেইন যেটা এখানে দেখতে এসেছি, মানে এত সুন্দর হয়েছে মানে ওই প্রোগ্রামটা, মানে ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভীষণ সুন্দর ছিল। যদি ফটো ভিডিও ভিডিও যদি করতে দিত, ফটোতে তোমরা বুঝতে পারতে না, ভিডিও করলে বুঝতে পারতে। এত সুন্দর হয়, এত সুন্দর হয় প্রোগ্রামটা। এই যে প্রোগ্রামের শেষে এখানে হচ্ছে মানে ফটো তুলতে দেয়, তো আমি তার মাঝখানে একটুখানি একটা ভিডিও করে নিয়েছিলাম লাস্টে। হোটেলে ফেরার পথে একটা সেভেন ইলেভেনে দাঁড় করানো হয়েছিল, তো সেখানেই এসছি একটু, মানে সবাই এসছে টুকিটাকি কিছু কেনাকাটা থাকলে আর কি, কারণ যেহেতু ডিনারটা অনেক আগে আগেই হয়ে যায়, রোজই প্রায় মানে সন্ধ্যার দিকে করে খাওয়া দাওয়ার পরেও সেভেন ইলেভেনে এসে আর কি খাবার দাবার কিনতে হয়।
ভাবছি কি নেবো, দেখো তো, সেটা নাও আমার জন্য। বাবা তুমি ওটা কি নিয়েছো হাতে? আমুল ড্রিঙ্কস খাওয়াচ্ছি তোমার, আমুল ড্রিঙ্কস।
আইসক্রিম নেবো, আইসক্রিম নেবো। তুমি অত কি কি সব কিনেছ? হ্যাঁ, আলতু ফালতু। আমায় এটা কেটে দাও। ব্যানানা প্যানকেক ভীষণ ভালো খেতে হয়। এই হচ্ছে আমাদের হোটেল।